প্রিয় ছাত্রছাত্রী, আমি শেখ আমির আলী আর তোমরা দেখছো আমার সঙ্গে তোমাদের YouTube channel Amir Ali tutorial home. গ্র্যাজুয়েশনের fourth semester last minute suggestion তোমাদের সামনে অবশ্যই আমি একের পর এক নিয়ে আসছি। সেই লাস্ট মিনিট সাজেশনের মধ্যে আজ আমি তোমাদের সঙ্গে আলোচনা করতে চলেছি গ্র্যাজুয়েশনের ফোর্থ সেমিস্টার বাংলা জেনারেলের CC-1D এবং GE-4 এর গুরুত্বপূর্ণ সাজেশন। বাংলার এই লাস্ট মিনিট সাজেশন তোমাদের পরীক্ষার জন্য কতটা বেশি গুরুত্বপূর্ণ সেটা অবশ্যই তোমরা পরীক্ষার পর বুঝতে পারবে। তাই সবার আগে বলে থাকবো যে গুরুত্বপূর্ণ এই প্রশ্নগুলোকে সবার আগে খুব মনোযোগ সহকারে দেখো, তারপর তোমার খাতায় নোট ডাউন করে প্রস্তুত করে রাখো তোমাদের আগত ফোর্থ সেমিস্টার এক্সামের জন্য। এবং তোমাকে আমি রিকোয়েস্ট করে থাকবো, যদি তুমি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকো তাহলে সবার আগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, পারলে এই গুরুত্বপূর্ণ ভিডিওটাকে তোমার প্রিয় বন্ধু বান্ধব যারা তোমার সঙ্গে পড়াশোনা করছে তাদেরকে বেশি বেশি করে শেয়ার করবে। তো তোমাদের সামনে আজ আমি দেবো বাংলা জেনারেলের CC-1D বা GE-4 এর গুরুত্বপূর্ণ মাত্র 9টা প্রশ্ন। এই 9টা প্রশ্ন তোমরা যদি প্রস্তুত করো তাহলে আমি বলতে পারি যে গ্র্যাজুয়েশনের ফোর্থ সেমিস্টারে বাংলা জেনারেলের পরীক্ষা তোমাদের অবশ্যই খুব ভালো হবে। তাই খুব মনোযোগ সহকারে শুনে নিয়ে খাতায় নোট ডাউন করে প্রস্তুত করে রাখো আমার তো এই প্রশ্নগুলোকে তোমাদের ফোর্থ সেমিস্টার এক্সামের জন্য। তো তোমাদেরকে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোকে দিয়ে দিই, সেগুলোকে খাতায় নোট ডাউন করে প্রস্তুত করে রাখো তোমাদের ফোর্থ সেমিস্টার এক্সামের জন্য। তার প্রথম প্রশ্ন দেখবে করতে হবে, ধ্বনিলোপ বলতে কি বোঝায়, ওর সঙ্গে করে রাখবে উদাহরণ সহ ধ্বনিলোপ আলোচনা করো। 2 নম্বরে প্রশ্ন করবে, ভাষা ও উপভাষা কাকে বলে, উহাদের পার্থক্য নির্ণয় করো, মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। 3 নম্বর প্রশ্ন করবে, উপভাষা কাকে বলে, বাংলায় উপভাষার সংখ্যা কয়টি, তাদের যে কোনো একটি রূপতাত্ত্বিক ও ধ্বনিতাত্ত্বিক বৈশিষ্ট্য লেখো করবে। তারপরে প্রশ্ন, বাংলা ভাষার স্তর বিভাজন করে তাদের সময়কাল নির্ণয় করো। স্তর বিভাজন অর্থাৎ যুগ বিভাজন করে তাদের যে কোনো মানে বলা হচ্ছে সময়কাল কোন সময়ের ভাষা সেটাকে তোমাদের লিখতে হবে। তারপর করবে আধুনিক বাংলা ভাষার ধ্বনিতাত্ত্বিক ও রূপতাত্ত্বিক বৈশিষ্ট্যগুলি লেখো, মোস্ট ইম্পর্টেন্ট, পরীক্ষায় প্রশ্নটা থাকার মতো। তারপরে প্রশ্ন করবে স্বরধ্বনি কাকে বলে, ওর সঙ্গে বাংলা ভাষার মৌলিক স্বরধ্বনি কয়টি, তাদের সংক্ষিপ্ত পরিচয় দাও করবে। তারপরে প্রশ্ন, ধ্বনি পরিবর্তনের কয়টি ধারা ও কি কি, ওর সঙ্গে করে রাখবে তাদের সংক্ষিপ্ত পরিচয় দাও। 8 নম্বর প্রশ্নটা করবে, মৌলিক শব্দ বলতে কি বোঝায়, বাংলা ভাষায় মৌলিক শব্দগুলি আলোচনা করো। এবং এখান থেকে একদম লাস্ট প্রশ্ন করবে, গুরুত্বপূর্ণ প্রশ্ন, বাংলা শব্দ ভাণ্ডারে নবগঠিত শব্দ কাকে বলে, ওর সঙ্গে করে রাখবে এই নবগঠিত শব্দ কটি ভাগে বিভক্ত ও কি কি সংক্ষিপ্তভাবে লেখো, অর্থাৎ তাদের সংক্ষিপ্ত পরিচয় দাও।
এই যে গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের সামনে তুলে ধরলাম, এই প্রশ্নগুলো তোমাদের ফোর্থ সেমিস্টার এক্সামের জন্য 5 এবং 10 নম্বরের সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন। কোনো কোনো ক্ষেত্রে এই 5 নম্বর না দিয়ে 6 নম্বর প্রশ্ন হিসেবে তোমাদের এটা দিতে পারে। আর এখান থেকে তোমাদের যে একটা প্রশ্ন বললাম, উপভাষা কাকে বলে, 3 নম্বর প্রশ্ন বললাম, তাদের যে কোনো একটি সম্পর্কে তাদের একটি ধ্বনিতাত্ত্বিক এবং রূপতাত্ত্বিক বৈশিষ্ট্য লেখো। তোমাদের যে 5টা গুরুত্বপূর্ণ উপভাষা রয়েছে সেই উপভাষাগুলোর মধ্যে যে দুটো উপভাষা আগের বছর পড়ে গেছে সেই দুটো উপভাষাকে বাদ দিয়ে বাকি তিনটে উপভাষা সম্পর্কে ধ্বনিতাত্ত্বিক এবং রূপতাত্ত্বিক বৈশিষ্ট্যগুলোকে তোমরা অবশ্যই পড়ে যাবে। যদি মনে করো যে না বুঝতে পারছো না কোন দুটো গত বছরে পড়েছে, তাহলে আজকে সকালে আপলোড হওয়া যে শর্ট ভিডিওটা রয়েছে সেই ভিডিওটা দেখে নাও। সেখানে তোমাদের যে দুটো পড়েছে সেই দুটোকে মার্ক করে দেওয়া আছে, সেই দুটোকে বাদ দিয়ে বাকি তিনটে সম্পর্কে পড়ে যাবে এবং তোমাদের পরীক্ষায় সেখান থেকে দুটো ভাষার বৈশিষ্ট্য, ধ্বনিতাত্ত্বিক এবং রূপতাত্ত্বিক বৈশিষ্ট্য পরীক্ষা আসবে। এটা আমি হলফ করে বলতে পারি বা বলতে পারি আমার মনে বিশ্বাস থেকে বলতে পারি। তাই এই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো তোমাদের যে দিলাম খুব ভালোভাবে প্রস্তুত করে রাখো তোমাদের আগত ফোর্থ সেমিস্টার এক্সামের জন্য। পারলে এই গুরুত্বপূর্ণ ভিডিওটা তোমার প্রিয় বন্ধু বান্ধব যারা তোমার সঙ্গে পড়াশোনা করছে, যাদের বাংলা জেনারেলে CC-1D এবং GE-4 আছে, তাদেরকেও বেশি বেশি করে শেয়ার করো। নেক্সট গুরুত্বপূর্ণ সেশন নিয়ে তোমাদের সামনে খুব তাড়াতাড়ি উপস্থিত হচ্ছি। এখনকার জন্য টাটা।